মঞ্চে শুভশ্রীকে পাশে দেখে অতীতের কথা টেনে আনলেন মিমি চক্রবর্তী। কোন কথা টেনে আনলেন মিমি? রাজ চক্রবর্তীর বিষয়ে নাকি অন্য কিছু? জানুন বিস্তারিত।
To Mimi for winning this fantastic.
টলিপাড়ায় একটা সময় ছিল যখন রাজ চক্রবর্তী, মিমি চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ত্রিকোণ প্রেম সমাজ মাধ্যমের সব থেকে চর্চিত বিষয়, যা নিয়ে কম জল ঘোলা হয়নি। যদিও এখন সেসব কাহিনী অতীত। রাজ শুভশ্রী একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত নেন। অন্যদিকে মিমি চক্রবর্তীও অনেকটা নিজেকে গুছিয়ে নিয়ে সিনেপাড়ায় পসার জমিয়ে ফেলেন। আরেকদিকে রাজ শুভশ্রীর সংসার, সন্তান, কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। মিমি কিংবা শুভশ্রী একের পর ভালো কাজের জন্য সম্মানিত হচ্ছেন তারা বারবার। তবে সময়ের সঙ্গে সঙ্গে অভিমানের বহু বরফকেই গলতে দেখা গিয়েছে। তাই দর্শকরাও অনেকদিন ধরে মুখিয়েছিলেন শুভশ্রী মিমিকে এক ফ্রেমে দেখার জন্য। যদিও দু হাজার চব্বিশের শেষ থেকেই তাদের মধ্যে সহজ হওয়া সম্পর্কের ছবি সামনে উঠে আসতে দেখা যায়। কখনো একে অন্যের পোস্টে লাইক কমেন্ট, কখনো আবার একসঙ্গে ছবি তোলা। এবার শহরের একটি অ্যাওয়ার্ড ফাংশনে মিমি চক্রবর্তীর হাতে স্টাইল আইকনের পুরস্কার তুলে দিলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। চমক এখানেই শেষ নয়, এই অনুষ্ঠানে পুরস্কার হাতে মিমি আবার প্রশংসায় ভরিয়ে দিলেন শুভশ্রীকে। বললেন, স্টাইলের দিক থেকে শুভশ্রীর অনুরাগী তিনি, কারণ বাংলা সিনেমার অভিনেত্রীদের মধ্যে শুভশ্রী প্রথম জিরো ফিগার সুন্দরী ছিলেন।
Is that she was the first woman in Bengali cinema to get into zero.
তার জন্য শুভশ্রীকে অনেক সাধনা করতেও দেখেছেন তিনি। সামনে খাবার সাজানো থাকলেও তিনি জানিয়েছিলেন খাবেন না, সেটা আজও মিমি চক্রবর্তীর মনে আছে। এই কথা শুনে আপ্লুত হয়ে পড়েন শুভশ্রী, পাশে দাঁড়িয়ে করলেন গর্ববোধ। আবার মিমি ও শুভশ্রী একে অপরকে জড়িয়ে ধরে সকলের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেন সময় পাল্টেছে। প্রসঙ্গত, সমাজ মাধ্যমে নানান রচনা বা গসিপ ঘুরলেও দুই নায়িকা কখনো একে অপরকে নিয়ে প্রকাশ্যে আলোচনা করেননি, সে তাদের ব্যক্তিগত সম্পর্কে হোক বা কেরিয়ার। তবে বাংলা সিনেমার দুই স্টাইল আইকনকে একসঙ্গে দেখে এখন আশায় বুক বাঁধছেন অনুরাগীরা। তাদের এক ছবিতে এখন দেখার অপেক্ষায় সকলে।